সময় যেন এখানে থমকে আছে। প্রকৃতি তার অপার মহিমায় জড়িয়ে রেখেছে এই পাথর নির্মিত শিল্পকর্মকে। শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে এক নীরব সৌন্দর্য নিয়ে। এটি শুধু একটি উপাসনালয় নয়, এটি একটি ইতিহাস, এটি একটি শিল্প, এটি একটি আধ্যাত্মিক আশ্রয়। এটি kusumba moshjid. পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে যখন বাংলা সালতানাতের স্থাপত্য স্বর্ণযুগে, তখন এই মসজিদটি নির্মিত হয়েছিল। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি নয়শো ছেষট্টি সাল, পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ। আফগানি শাসনামলের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের প্রতিটি পাথর, প্রতিটি নকশা যেন এক নীরব গল্প বলে, এক ভিন্ন সময়ের কথা বলে। এটি শুধু প্রার্থনার স্থান নয়, এটি শিল্পীর নিপুণ হাতের এক অলৌকিক সৃষ্টি।
এই মসজিদটি সম্পূর্ণ পাথরের এবং ভিতরে মেহরবে সৌন্দর্য খচিত দৃষ্টিনন্দিত নকশা রয়েছে, যা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা এটা দেখে বিস্ময় অভিভূত হয়। এই মসজিদের মূল মেহরবের উপরে পাথরের ফলকে সংক্ষিপ্ত একটা ইতিহাস রয়েছে, যেখানে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস-সুলতানুল আলিমু আল আদিলু আলা উদ-দুনিয়া ওয়াদ-দ্বীন আবু মুজাফফর হুসাইন শাহ আস-সাইয়্যিদ সুলতান আশরাফুল হুসাইন খল্লাদাল্লাহু মুলকাহু ওয়া সুলতানাহু ফি সানাতি আশরি ওয়া তিসআমিয়া, যার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, দ্বীন ও দুনিয়ার মহান ন্যায়পরায়ণ বাদশাহ আবু মুজাফফর হোসাইন শাহ ইবনে আশরাফুল মুসাই আশরাফুল হুসাইন, আল্লাহ তার রাজত্বকে স্থায়ী করুন। নির্মাণাধীন সাল নয়শো দশ হিজরি। এই মসজিদে শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্ব থেকে অনেক ধর্মপ্রাণ মুসলমান এসে এখানে দুরাকাত সালাত আদায় করে তারা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেন, মনের আশা ব্যক্ত করে।
kusumba moshjid তার স্থাপত্য শৈলীর জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি বাংলার সুলতানি স্থাপত্যের এক অনন্য উদাহরণ। এর নির্মাণে স্থানীয় উপকরণ এবং বিদেশি প্রভাবের এক অপূর্ব সমন্বয় ঘটেছে। লালচে ইটের গাঁথুনি এবং কালো পাথরের ব্যবহার এ মসজিদকে দিয়েছে এক অসাধারণ রূপ।
Kusumba moshjid কেবল স্থাপত্যের দিক থেকে নয়, এর অলঙ্করণের দিক থেকেও অনন্য। প্রতিটি পাথরের উপর যেন শিল্পীর হাতের ছোঁয়া জীবন্ত হয়ে উঠেছে। ক্যালিগ্রাফি, ফুলের নকশা, জ্যামিতিক প্যাটার্ন সবকিছুই যেন এক ঐশ্বরিক বার্তা বহন করে। ইতিহাসের প্রতিটি ধাপ যেন এই মসজিদের পাথরে খোদিত। kusumba moshjid এমন এক সময় নির্মিত হয়েছিল যখন বাংলায় সুলতানি শাসন তার শিখরে ছিল। এই সময়ে স্থাপত্য এবং শিল্পের পৃষ্ঠপোষকতা ছিল চোখে পড়ার মতো। কুসুম্বা মসজিদটি শুধু একটি উপাসনালয় ছিল না, এটি ছিল সেই সময়ের ক্ষমতা এবং সংস্কৃতির প্রতীক। kusumba moshjid বাংলার মুসলিম স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন, যা সেই সময়ের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনযাত্রার প্রতিফলন ঘটায়। মসজিদের উত্তর পাশে দ্বিতীয় তলার অংশে বসেই তৎসম শাসকেরা শাসন কাজ পরিচালনা করতেন। সময় পেরিয়ে গেছে অনেক, বদলে গেছে সমাজ, কিন্তু kusumba moshjid আজও দাঁড়িয়ে আছে তার স্বমহিমায়। এটি শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি জীবন্ত ইতিহাস যা বর্তমান প্রজন্মের কাছে অতীতের বার্তা পৌঁছে দিচ্ছে। kusumba moshjid শতাব্দীর পর শতাব্দী ধরে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাসনালয় হিসেবে কাজ করে আসছে। এখানে নিয়মিত নামাজ আদায় করা হয় এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। এটি কেবল ইবাদতের স্থান নয়, এটি সম্প্রদায়ের মিলন কেন্দ্রও বটে। kusumba moshjid প্রকৃতির বুকে এক পাথরের ক্যানভাসে আঁকা এক অনবদ্য শিল্পকর্ম। এটি শুধু অতীতকে ধারণ করে না, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অমূল্য সম্পদ। kusumba moshjid এক নীরব প্রহরী, যা ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর প্রতিটি কোণে লুকিয়ে আছে শিল্প, ইতিহাস আর আধ্যাত্মিকতার এক অসাধারণ মিশেল। এটি শুধু একটি ইমারত নয়, এটি এক জীবন্ত কিংবদন্তি, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে তার সৌন্দর্য ও মহিমা ছড়িয়ে দেবে।